দুই হাজার পঁচিশ সালে সৌদি প্রো লিগে মাঠে নামছে Al Hilal. Al Hilal Saudi Pro লিগে এবছর আর কোনো ম্যাচ খেলেনি, প্রথমবারের মতো মাঠে নামছে তারা। নেইমার গত বছরে ইনজুরি কাটিয়ে মাঠে ফেরার পর দুই ম্যাচ খেলে ইনজুরিতে হ্যামস্ট্রিংয়ের চোট পেয়েছিলেন নতুন করে। এরপর প্রায় প্রায় এক মাস ধরে মাঠের বাইরে থাকতে হয়েছে তাকে। ব্রাজিলিয়ান তারকা বছরের শেষ অংশে আবারও অনুশীলনে ফিরেছেন। এইবার নতুন বছরে ক্লাবের ফ্রেন্ডলি ম্যাচও খেলেছে নেইমার। Neymar Jr শতভাগ ফিট রয়েছে বলে জানিয়েছেন আল হিলাল। খেলতে পারবেন পুরো নব্বই মিনিট, অর্থাৎ ম্যাচ ফিটনেস ব্রাজিলিয়ান তারকা। প্রশ্ন হলো, নেইমার জুনিয়রকে কেন স্কোয়াডের বাইরে রাখছে আল হিলাল? সবশেষে কিংস কাপ অফ চ্যাম্পিয়ন লিগের ম্যাচে নেইমারকে দলের বাইরে রেখেছিল ক্লাবটি। এইবার সৌদি প্রো লিগের প্রথম ম্যাচও ব্রাজিলিয়ান তারকাকে ছাড়াই মাঠে নামবে আল হিলাল। জানা গেছে, আল হিলাল এখনও সৌদি প্রো লিগের শর্ত পূরণ করতে পারেনি। নেইমার জুনিয়রকে এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারেনি আল হিলাল। বিদেশি কোটার নিয়মের কারণে আল হিলালকে মাঠের বাইরে রাখতে হয়েছে নেইমারকে। নেইমার শুধুমাত্র খেলতে পারবে না এএফসি চ্যাম্পিয়ন লিগের টুর্নামেন্ট। এএফসি চ্যাম্পিয়ন লিগের টুর্নামেন্ট খেলতে পারবেন নেইমার। সেই চ্যাম্পিয়ন লিগে ব্রাজিলিয়ান তারকা অবস্থান করতে পারবেন। শুধুমাত্র আল হিলালের অনুশীলন করে সময় পার করছেন নেইমার, যখন ব্রাজিলিয়ান তারকা প্রজন্মের তিন ফুটবলারের একজন। আর এদিকে আল হিলাল নেইমার জুনিয়রের সাথেও চুক্তিও বাতিল করছে না। আর এইভাবেই সময় পার করছে অনুশীলন করে Neymar Jr, যেটা নেইমার জুনিয়রের বড় প্রভাব ফেলছে। ক্লাব চুক্তির বাতিল করলেও অন্য কোনো ক্লাবে নিজের মতো করে পরিকল্পনা সাজাতে পারত নেইমার। তবে এখনও পর্যন্ত কেমন পরিণতি হতে যাচ্ছে নেইমারের সাথে তা কেউই বলতে পারছে না। ফুটবলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।